ডিভিসির ছাড়া জলে হুগলির প্লাবিত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী, অভিযোগ জল ছেড়ে বন্যা করেছে ডিভিসি। টানা কয়েকদিনের বৃষ্টিতে দারোকেশ্বর নদের জলে প্লাবিত হয়েছে আরামবাগের বেশ কিছু এলাকা। তার পাশাপাশি গতকাল ডিভিসি থেকে 3 লক্ষ কিউসেকের ওপরে জল ছেড়েছে। তারপরেও মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরশুড়া পঞ্চায়েতের একাধিক এলাকা। ঘরছাড়া হয়েছেন বহু সাধারণ মানুষ। কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের উপর গিয়ে আশ্রয় নিয়েছেন তারা। আজ দুপুরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে হাওড়ার উদয়নারায়ণপুর, তারপর সেখান থেকে পুরশুড়ায় আসেন তিনি। পুরশুড়ার ব্রিজের ওপর থেকে নদীর অবস্থা দেখেন তিনি। সেখানেই তিনি বলেন পুরোটাই ম্যানমেড বন্যা, ডিভিসি ইচ্ছা করে এরম জল ছাড়ছে। সেখান থেকে সামন্ত রোড হয়ে আকরি শ্রীরামপুর গ্রামে মানুষের সঙ্গে কথা বলেন তিনি। সেখানেই জেলা শাসককে ডেকে পাঠান, জেলা শাসককে বিভিন্ন নির্দেশ দেন তিনি।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেলুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
এই মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে দিদি অনেকেই।
রিলিফ ক্যাম্প করা হয়েছে, ওরা বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না। 3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো 2 লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
বিদ্যায় বাধা, কর্ম ব্যবসা চাকরি বিষয়ে অস্থিরতা, বিবাহ ক্ষেত্রে ঝামেলা, শত্রু দূরীকরণ, মাঙ্গলিক কালসর্পের মতো দোষ খণ্ডন প্রভৃতি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধানে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ শ্রী অভিজিৎ ঘোষাল। যোগাযোগ 9836019619 ও 9143074028।